জয় মাতারা, জয় গুরু বামদেব। আজ আসছি মীন রাশি নিয়ে। হ্যাঁ, আপনি সাপে কিন্তু মীন রাশির ক্ষেত্রে বর পেতে চলেছেন। এই সাপটাই বা কে? অভিশাপ? একদম তাই। অভিশাপ মিন্স হচ্ছে শনি সাড়ে সাথী। এই আপনি কিন্তু গাড়ি কিনে ফেলেছেন, ইমিডিয়েটলি কিন্তু আপনি গাড়ি কিনে ফেলেছেন। মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে বলছি, দেখুন করেছেন কি না। মীন রাশি মীন লগ্ন গাড়ি কিনেছেন, বাড়ি কিনেছেন, গৃহ সুখ ভোগ করছেন। এই অর্থ যাকে ধার দিয়েছিলেন অর্থ কিন্তু বিনিয়োগ করে আপনি ডেভেলপমেন্ট হয়েছে আপনার, বিজনেসের নতুন মানে পরিকল্পনা বৃদ্ধি হয়েছে, বিজনেস করবার জন্য একটা উঠে পড়ে লেগেছিলেন সেটা কিন্তু আপনার বৃদ্ধি হয়েছে, বা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করেছে, বা উন্নতির শিখরে পৌঁছানোর জন্য কিন্তু আপনার সাপে পর কিন্তু একটা প্রয়োজন ছিল। এই সাপটা প্রয়োজন ছিল। কেন প্রয়োজন ছিল? কারণ হচ্ছে দেখুন, এই আপনার এই শনি সাড়ে সাতির এই যে সাপ, সাপে বর, কারণ এই আপনার সেই সাড়ে সাতি যে মালিক, এই যে শনি, সে কিন্তু আপনার লগ্নের উপরে বা রাশির উপরে কিন্তু বসে রয়েছে। এই আপনাকে মানে কর মুঠো করার জন্যে, এই কর মুঠো ভাব প্রকাশ করার জন্য। শনি যেহেতু কর্মের দেবতা, সে চাইবে না যে বসে খাও, এই বসে খেতে কিন্তু এক বিন্দু দেবে না। সাপে পর এইটাই যে আপনার ক্ষেত্রে কর্মলাভ হবে, কারণ শনি দৃষ্টি করছে আপনার দশম ভাবে, এবং সেখানে আবার বৃহস্পতি কিন্তু আবার একটা সঙ্গ দিচ্ছে। কে সঙ্গ দিচ্ছে? বৃহস্পতি। মানে সঙ্গ দিচ্ছে এটাই যে সেও কিন্তু আবার সেই কর্মের জায়গায় আবার দৃষ্টি করে বসে রয়েছে। তার মানে সে চাইছে যে তুমি কর্মের দ্বারা নিজের শরীরকে খাটাও। এই রাশি হলে মেন্টাল খাটবে, আর লগ্ন হলে শরীর খাটবে। এই খাটিয়ে নিয়ে তুমি ইনকাম করো বা সাপে বর মানে অর্জন করো। এই বসে বসে কিন্তু আমি তোমায় ডালে বসে কিন্তু ছোলা খেতে দেবো না। এই সাপে বর মানে হচ্ছে কর্ম লাভ করো। আপনি ভাবছেন না যে আমি টাকার গদিতে শুয়ে থাকবো, আমাকে বস্তা বস্তা কেউ টাকা দিয়ে যাবে, আমি কর্ম করব না, ঘরে বসে বসে খাবো, ঘরে বসে বসে থাকবো, আমি অর্থ আমার এমনি ঘরে বসে বসে আপনার অর্থ আসবে, তাহলে কিন্তু আপনার ভাবাটাই ভুল হয়ে যাবে। ওটা মন থেকে কিন্তু আউট করে দিতে হবে। বসে খাওয়া চলবে না, কর্ম করতে হবে। কর্ম ছাড়া শনি একটা বিন্দুও কিন্তু আপনাকে দেবে না, এই দিতে পারে না, একটা ছটা কিন্তু সে ছাড়বে না। এটাই হচ্ছে শনি। এই শনি তোমায় কর্ম করবার জন্য লগ্ন এসেছে বা রাশিতে এসেছে, সে আবার আপনাকে মানে কর্ম করবার জন্যে এগিয়ে যেতে হবে আপনাকে। এবং সেই ক্ষেত্রে সঙ্গ পাচ্ছেন কাকে? দেবগুরু বৃহস্পতিকে সঙ্গে পাচ্ছেন।
আর কাকে সঙ্গে পাচ্ছেন? রাহুকে পাচ্ছেন। রাহু আবার সেই দৃষ্টি করছে আবার আপনার লগ্নে বা রাশির ওপরে। তার মানে আপনার ক্ষেত্রে কি হলো? তার মানে সে আপনাকে কর্ম করাবে। শনি হচ্ছে আপনার দ্বাদশপতি বা একাদশপতি। এই দ্বাদশপতি আছে আপনার ব্যয়কারক গ্রহ, মানে ব্যয় করাতে পারে, এবং হচ্ছে আপনার একাদশ হচ্ছে আয় করাবে। যেহেতু আপনার লগ্নের উপর ডিপেন্ডেন্ট করবে যে আপনি কতটা পরিশ্রম করতে পারবেন বা পরিশ্রম নিতে পারবেন। এই লগ্ন হচ্ছে আপনার স্থূল শরীর। এই লগ্ন আমরা বলি না লগ্ন বিন্দু, এই রাশি হচ্ছে মেন্টালিটির জায়গা কানেকশন তৈরি করে, আর লগ্ন হচ্ছে আপনার স্থূল শরীর তৈরি করে। আমি মানে কতটা কর্ম করতে পারবো, কতটা আমি ছুটতে পারবো, কতটা আমি নিতে পারবো। তাই উঠো, জাগো, কিছু করো। অনেক হয়েছে পৃথিবীতে প্রচুর প্রচুর মীন রাশি রয়েছে, প্রচুর কোটি কোটি মীন লগ্ন রয়েছে। তারপরেও কিন্তু বাকিটা তার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। এটি কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কিন্তু কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নিয়ে কিন্তু আমি আলোচনা করছি না। বুঝতে পারলেন বা বোঝাতে পারলাম? মানে কাউরির যদি নিজস্ব ব্যক্তিগত জানতে হয়, মানে চার্ট যদি জানতে হয় জন্ম চার্ট নিয়ে, তাহলে আপনাকে অনলাইন করতে হবে বা চেম্বার আসতে হবে, যোগাযোগ করতে হবে আপনাকে। এই যে বৃহস্পতি আপনার ক্ষেত্রে থাকছে ফোর্থ হাউসে, এই ফোর্থ হাউসে থাকার জন্যে আপনার কিন্তু একটা গৃহস্থানীয় জায়গা থেকে মানে বাড়িঘর হওয়ার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। নতুন বাড়িঘর করবার একটা পরিকল্পনা, একটা ক্ষমতা শ্রীবৃদ্ধি কিন্তু আপনার ক্ষেত্রে দেখাচ্ছে বা হবে। এই রোজগারের কিন্তু একটা রাস্তা কিন্তু দেখাবে। এই কর্ম করে কিন্তু বসে বসে নয়, এই লটারিতেও নয়, না খেটেও নয়, বা ডালে বসে ছোলা খেয়েও নয়, কর্মের একটা যোগ কিন্তু আপনাকে দেখাবে। সেটি কিন্তু আপনাকে ওই সুযোগটাকে কিন্তু সদ্ব্যবহার করতে হবে। তাই বলেছি উঠো, বস, মানে জাগো, কিছু করো। যেহেতু শনিকে সাপোর্ট পাচ্ছেন, বৃহস্পতিকে সাপোর্ট পাচ্ছেন, রাহুকে তো সাপোর্ট হয়তো পাচ্ছেন না, কিন্তু কেতুকে আবার সাপোর্ট পাচ্ছেন। যদি বলেন যে কেতু ষষ্ঠে কেতু কি বাজে ফল দেবে? কিন্তু না, এই কিছু হয়তো বাজে দেবে, কিছু হয়তো ভালো দেবে, সেটা নিয়ে আলোচনা থাকবে। কেতু তো থাকছে, আবার রবির নক্ষত্রে থাকছে, মানে আপনার ষষ্ঠপতি নক্ষত্রে থাকছে, তাহলে সে তো খারাপ ফল দিতে পারবে না। মানে আমি তোমার ঘরে বসে রয়েছি, তোমার জিনিসপত্র ব্যবহার করছি, আমি কি খারাপ করতে পারবো? তাহলে পাকিস্তান হলে করতে পারতো, সেটা আলাদা বিষয়। এবার হচ্ছে দেখুন, এই আবার দেখুন, এই আপনার ক্ষেত্রে বুধ এবং রবি, মানে রবির সংমিশ্রণে সেই শনি আবার দৃষ্টি করছে, আবার যোগাযোগ অবস্থার জায়গায় দৃষ্টি করবে। মানে আপনি যদি কোনো ব্যবসা করেন, লোহার ব্যবসা হতে পারে, ইলেকট্রিকের দ্রব্যের ব্যবসা হতে পারে, স্কুল টিচার হতে পারে, কোনো কোচিং ক্লাস হতে পারে, কোনো কিছুর মানে হয়তো আপনি কোনো তৈরি করছেন, তৈরি বলতে গেলে মানে একটা অলৌকিক কিছু আপনি তৈরি করছেন, বা হয়তো আপনি কোনো স্পিরিচুয়াল কিছুর সাথে যোগাযোগ স্থাপন, মানে স্পিরিচুয়াল স্পিরিচুয়াল মিনস হচ্ছে এই স্পিরিচুয়াল দ্রব্যের সাথে হয়তো আপনি কোনো মানে একটা লিগাল জিনিসই, মানে সেখানে একটা স্পিরিচুয়াল রয়েছে, মানে হয়তো সায়েন্টিস্টের জায়গা রয়েছে, সেখানে কিন্তু একটা ডেভেলপমেন্ট তৈরি করবেন। এই সায়েন্টিস্ট মানে সায়েন্টিস্টের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল বা ডেভেলপমেন্ট বা যোগ কিন্তু দর্শক বন্ধু লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো এই আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে মানে এই শনি এই আপনাকে একটা ডেভেলপমেন্ট করবার জন্যে একটা জায়গা দিচ্ছে, তৃতীয় দৃষ্টি করছে। তৃতীয় দৃষ্টি করা মানে হচ্ছে এনার্জি লেভেলকে হাই করে দেওয়া। কিন্তু কিছু কিছু সময় এই বুদ্ধিভ্রমের জন্যে আপনি কিন্তু মানে পিছিয়ে পড়বেন দর্শক বন্ধু। এই বুদ্ধিভ্রম হয়তো আপনি ভাবছেন যে হয়তো আপনি কর্মের জায়গা থেকে দেখছেন যে ইনভেস্ট করলে ভালো হবে, কিন্তু সেটা না করে আপনি রিল্যাক্স করবেন, তার পেছনে আপনি পয়সা খরচা করে দিলেন, তাহলে কি হলো? আপনি কিন্তু নিজের গর্তটা নিজেই কিন্তু খুঁড়ে ফেললেন। মানে সাপে বর যেমন বলছি কর্মের জায়গা দিচ্ছে, সেটা না করে আপনি রিল্যাক্সের জন্যে সেটা আপনি খরচা করছেন। মানে কতটা আপনি মাথা মোটা লোক দেখুন হতে পারেন, সেটা হয়তো শুনতে খারাপ লাগছে। হয়তো আপনি দেখলেন যে ব্যবসা করলেন, হয়তো দু লাখ টাকা বা চার লাখ টাকার ব্যবসা খাটালেন, শনি আপনাকে কর্মে যোগাযোগ দিল, চেষ্টা করলেন, হ্যাঁ হয়তো আপনি টাকা ইনভেস্ট করলেন, ইনকাম করব, সেটা আপনি না করে হয়তো সেখানে আপনি রিল্যাক্স করবার জন্য হয়তো একটা ভ্রমণ বা বাহন কিনে আপনি হয়তো বসে বসে রইলেন, তাহলে হয়তো কতটা আপনি খারাপ করলেন। এবার আগে দেখতে হবে যে ইনকাম কী করে বাড়াবো, তবেই তো আপনি রিল্যাক্স করতে পারবেন। আমি ইনকাম বাড়াবো না, আমি রিল্যাক্সের দিকে ছুটবো, তাহলে কিন্তু কিছু হবে না। আমি এইখানে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে সবার নিয়ে বলছি না, এটা ট্রানজিট ফল বলছি, এটা কিন্তু করবেন না, এটা করলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন বা আপনার ক্ষেত্রে কিন্তু আপনার দূরত্ব আরও বেড়ে যাবে, আপনি কিন্তু আরও এগোতে কিন্তু পারবেন না, পিছিয়ে কিন্তু পড়বেন। তখন দোষারোপ হবে কার? জ্যোতিষীর। এই রাশি খারাপ, আমার আমার রাশির ভালো নয়, আমার কিছু হচ্ছে না, আপনি কর্ম কিছু করবেন না আর রাশির দোষ দিচ্ছেন, আমার ভাগ্য খারাপ। আমি যদি বলি আমার ভাগ্য খারাপ, আমি যদি কর্ম না করি, আমি যদি ঘরে বসে থাকি, তাহলে আমার কি ভাগ্য ফিরবে? কোনো দিন ভাগ্য ফিরবে না। জন্ম চার্ট দেখে কি বলা যায়? জন্ম চার্ট দেখে আপনি এই কর্মগুলো করুন, আপনার ক্ষেত্রে শুভ ফলে দেবে। আপনি এই সময় কাজ করুন, আপনার শুভ ফল দেবে। আপনি এইগুলো করবেন না, তাহলে আপনার হানিকারক হবে। এইগুলো আপনি করুন, আপনার ক্ষেত্রে ভালো শুভ দেবে। এই মীন রাশির ক্ষেত্রে এই সাড়ে চলছে, সবার সাড়ে চলছে, সবার কি সাড়ে খারাপ ফল পাবে? সবাই তো সাড়ে খারাপ ফল পেতে পারে না, পাবে না।
এর অনেকটা কারণ আছে, তার জন্ম চার্ট মানে ডিপেন্ড আছে বা ডিপেন্ড করতে হবে তার জন্ম চার্টের উপর। আমি যদি পরিশ্রম না করি তাহলে তো আমার কিছু হবে না, মানে তাহলে কি আর্নিং কি কিছু পাবো? আমাকে পরিশ্রম করতে হবে, আমাকে ভিডিও বানাতে হবে, তার থাম্বনেল বানাতে হবে, তার এডিটিং করতে হবে, আবার সেখানে পোস্ট করতে হবে। তার মানে আমাকে কিন্তু পরিশ্রম করতে হয়। ভিডিওটা তার এমনি হচ্ছে না, পরিশ্রম করতে হচ্ছে। এর একটা মূল্যায়ন কিন্তু আমি পাচ্ছি, আমাকে খাটতে হচ্ছে। তাই সঠিক বার্তা এবং সঠিক বার্তা দিতে হবে। আমি যেহেতু অ্যাস্ট্রোলজার, আমি যেহেতু জ্যোতিষী, আমাকে সঠিক বার্তা দিতে হবে। আমি যদি ভুল তথ্য দিই তাহলে আমার নিজস্ব একটা জায়গা থাকবে না, আমার বদনাম কিন্তু হয়ে যাবে। আমাকে তাহলে এত মানুষ কিন্তু আমাকে চাইতো না, বা আমাকে এত মানুষ ফিস দিয়ে, এই এক হাজার টাকা ফিস দিয়ে আমাকে কেউ কিন্তু দেখাতো না। নিশ্চয়ই আমি কিছুটা বুঝি, বা বিশাল বড় হয়তো জ্যোতিষ আমি নই, মোটামুটি কিছুটা তো হয়তো বুঝি। সেই ক্ষেত্রে বলছি শনি কিন্তু আপনার ক্ষেত্রে সাপে বর। এই সাড়ে সাতি চললেও কিন্তু শনি কিন্তু দারুণ দেবে, রেডিমেডের ব্যবসা কিন্তু দারুণ দেবে। কি বললাম? রেডিমেডের ব্যবসা দারুণ লাভবান করতে পারবেন। লৌহ জাতীয় কর্মের সাথে যুক্ত দারুণ লাভবান করতে পারবেন। মানে কোনো দেখবেন মানে অলৌকিক জিনিস, যেটা বলতে চাইছি, হয়তো আপনি কোনো সায়েন্টিস্ট, এই তো হয়তো ভৌতিক রহস্যের জায়গা, বা হয়তো আপনি কোনো এমন কিছু মানে দ্রব্যকে, যে যে দ্রব্যটা মানে অ্যান্টিক, মানে অ্যান্টিক দ্রব্যের সাথে হয়তো আপনি যুক্ত রয়েছেন, বা যারা মেডিসিনের সাথে যুক্ত রয়েছেন, মেডিসিন হয়তো যারা তৈরি করছেন, বা হয়তো আপনি সায়েন্টিস্ট মেডি মানে মেডিকেলের জায়গায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ ফল দেবে। লোহার ব্যবসা, গাড়ির ব্যবসা, রেডিমেডের ব্যবসা, স্বর্ণরূপোর ব্যবসা, কাঁসা পিতলের ব্যবসা এবং আপনার মানে মনোহারি দ্রব্যের ব্যবসার ক্ষেত্রে কিন্তু প্রচুর হারে কিন্তু ডেভেলপমেন্ট দেবে এই সাপে বরের জন্যে। এই শনি কিন্তু যখনই লগ্নে ঢুকেছে, এবার পরিশ্রম কিন্তু আপনাকে করাবে, আর বসে খাবার দিন কিন্তু নেই। হয়তো বলবেন যে বসে সবাই খায়, হয় এ কথা বলছি না, বসে আমিও খাই, সবাই কিন্তু বসেই খায়, কিন্তু ঘোড়া শুধু দাঁড়িয়ে খায়। আমি বলছি না যে দাঁড়িয়ে খেতে, আমি কর্ম করে খেতে বলছি। তার মানে আপনাকে এবার যারা হয়তো ভাবছেন যে বিজনেস যারা করছেন, এই বিজনেস যারা খুঁজছেন, এই লোহা জাতীয় ইলেকট্রিক দ্রব্যের সাথে যারা যুক্ত রয়েছেন, ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। হয়তো আপনি টোটো গাড়ি চালাচ্ছেন, হ্যাঁ, সেখানেও কিন্তু আবার ব্যাটারি রয়েছে ইলেকট্রিক, আপনি করতে পারবেন, বা ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনি করতে পারবেন, বা প্রোগ্রেস কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই হবে।
কারণ হচ্ছে এই আপনার এই শনি প্লাস মঙ্গল কানেকশানে, সেখানে আবার বৃহস্পতিকে দৃষ্টি করছে দশমে। এই সেবামূলক কর্মের সাথে যুক্ত কিন্তু হলে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। যারা সেবামূলক কর্মের সাথে যুক্ত রয়েছে, এই নার্সিং যারা রয়েছে, এই ডাক্তার যারা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট করবে। যারা বিবাহ করতে চাইছেন, বিবাহ নিয়ে প্রস্তুত, তাদের ক্ষেত্রে মাতৃভাব থেকে শুভ ফল আপনি পাবেন। এই মা হয়তো আপনার জন্য প্রচুর কিছু করে দিয়েছে বা করে দেবে, মা সাপোর্টের জায়গাটা কিন্তু আপনি পাবেন মায়ের দিক থেকে। আবার বাবটে মানে বাবার দিক থেকে আবার মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে সাপোর্টটা পাবেন। আবার আরেকটা কথা বলবো আপনাদের ক্ষেত্রে, এই বিজনেস করবার জন্যে মানে মানে চারটা আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে একবার বিচার করে নেবেন। এই সাপে বর যেটা বলেছি ভালো হতে কিন্তু বাধ্য। আমি ধনু রাশির ভিডিও বানিয়েছিলাম, যে কটা মানুষকে বলেছি যে গাড়ি কিনবেন, সবাই কিন্তু ম্যাক্সিমামই প্রায় গাড়ি কিনেছে। আমার চেম্বারে যারা এসেছে বা অনলাইনে যারা প্রেডিকশন করিয়েছে, জ্যোতিষ কিন্তু ভুল নয়। আর একটা কথা বলবো, মানে যারা আমদানি রপ্তানি করে ব্যবসা করতে চাইছেন বা করছেন, হয়তো রেডিমেডই হোক, মানে যে কোনো বিজনেস, যে মানে যে বিজনেস আপনার ভালো লেগেছে বা করছেন, ধরুন হয়তো আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এই শুক্র কানেক্ট করছে, এই শনি তো ইন্টারন্যাশনাল মানে ব্যবসার সাথে যুক্ত থাকে বা কানেক্ট করে, সে কিন্তু একটা জায়গায় কিন্তু ব্যবসা দেয় না বুধের মতো, সে কিন্তু ইন্টারন্যাশনাল ব্যবসা দেয়, মানে শুক্রকে সঙ্গে নিয়ে দেয়। সেই শনি কিন্তু আবার মানে শনি নক্ষত্রে বসে রয়েছে। এবার দেখতে হবে আপনার নক্ষত্র কি, আপনি কোন নক্ষত্রে জন্মেছেন, মানে পূর্ব ভাদ্রপদ নাকি উত্তর ভাদ্রপদ নাকি রেবতী। যদি আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্র জন্ম হয়, আপনি কিন্তু স্ট্রাগল করা শুরু করে দেন, কর্ম করা শুরু করে দেন, সাপে বর কিন্তু অবশ্যই দেবে আপনাকে, মানে সার সাথে আপনাকে ভালো ফল দেবে, সার সাথে আপনাকে উঠিয়ে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা দেবে বা ডেভেলপমেন্ট করার একটা জায়গা বা ক্ষমতা কিন্তু দেবে। এই শনি এমন একটি দেবতা, এমন একটি গ্রহ, সে একদম কিন্তু আপনাকে কর্মের জায়গায় মানে দারুণ কিন্তু সে আপনাকে তুলে ধরবে। পারলে সাড়ে সাতেই যদি খুব বাজে যদি আপনি পান, তাহলে হয়তো আপনি হয়তো পাচ্ছেন না, তার ক্ষেত্রে বলবো মানে একটু প্রতিকার প্রতিবেদন করিয়ে নেবেন, তাহলে কিন্তু শনির ফলটা একটু শুভ পাবেন। ভাগ্য চেঞ্জ করতে আমি পারবো না, কিন্তু সঠিক গাইডলাইন আমি আপনাকে দিতে পারি। এই টাকা ইনভেস্ট মানে টাকা যখন ইনভেস্ট করবেন তার পূর্বে কিন্তু হাজারবার ভাববেন বা কারোর বুদ্ধি নেবেন, তারপর ব্যবসা করবেন। ব্যবসা করুন এই লোহা জাতীয়, ইলেকট্রিক দ্রব্য জাতীয়, রেডিমেড জাতীয়, স্বর্ণ জাতীয় খাদ্যদ্রব্যের ব্যবসা করুন। যদি বলেন যে খাদ্যদ্রব্যের ব্যবসা কেন, প্রশ্ন অবশ্যই করতে পারেন, আমি দিতে বাধ্য প্রশ্নের উত্তর। কারণ হচ্ছে দেখুন, এই খাদ্য জায়গাটা দেবে কিন্তু রাহু প্লাস আবার বুধ।
আমি যে খাবো, এই চন্দ্র আবার কানেক্ট থাকবে, কারণ হচ্ছে এই চন্দ্র হচ্ছে জল, আমাকে গ্রহণ করতে হয়। এই বৃহস্পতি কিন্তু আবার খারাপ দেবে, বৃহস্পতি আবার দৃষ্টি করছে দশমে, মানে কর্মস্থানে, মানে আবার শনি যুক্ত, মানে শনি এখানে একটা নিরামিষ বলতে পারি, বা বৃহস্পতি খাদ্য একটা ফুড, মেডিসিন ফুড, মেডিসিনের ব্যবসা, মেডিসিনের দোকান, নার্সিংহোম করেছেন, যারা যারা নার্সিংহোম খুলেছেন, ডাক্তার সেবামূলক কর্ম করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল আপনি পাবেন। যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, এই ছাব্বিশ সাতাশ এক দুই তিন চার পাঁচ বৃহস্পতি কিন্তু আবার রয়েছে মানে বদ নক্ষত্রে। বদ নক্ষত্রে থাকার জন্যে বৃহস্পতি কিন্তু আপনাকে একটা মানে সাপোর্টের জায়গা কিন্তু দিয়ে যাবেন, এটা ভাববেন না। মানে আয়ু কিন্তু আবার বৃদ্ধি করবে। যদি বলেন যে কেন আয়ু বৃদ্ধি করবে, কারণ হচ্ছে সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আবার অষ্টমে, সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আবার দ্বাদশে, সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আপনার দশমে। তার মানে আটকে দৃষ্টি করলেও শুভ ফল দিলে অষ্টম ভাব, এই ফাটকা একটা এখান থেকে একটা কানেকশন রয়েছে। সাপে বরে ফাটকা বলতে গেলে রাহু এবং আপনার বৃহস্পতি সঙ্গে সংমিশ্রণে আপনাকে দেবে। হয়তো আপনি দেখছিলেন যে আমার একটা প্রচুর টাকা অ্যামাউন্ট দরকার ব্যবসা করবার জন্যে, আপনি হয়তো ব্যবসা করবেন, দেখবেন আপনার জুটে যাবে, আপনি পেয়ে যাবেন, কেউ না কেউ আপনাকে সাপোর্ট কিন্তু করে দেবে। বুঝতে পারলেন? এবার আসবো মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মানে বৃহস্পতি মহাদশায় জন্মেছেন, তাদের ক্ষেত্রে কি হবে? হিউজ হিউজ টাকা দেবে, মানে হিউজ টাকা দেবে। কারণ হচ্ছে মানে কর্মের মাধ্যমে শনি হিউজ টাকা দেবে, কর্মের মাধ্যমে, বারবার বলছি কর্মের মাধ্যমে, কিন্তু বসে বসে নয়, কর্ম করে দেবে, নাহলে কিন্তু দেবে না, একটাও দেবে না, কিচ্ছু দেবে না, মানে শনি দিতে পারে না। ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, মানে আমি আগে একটা কথা বলবো, মানে সব মীন রাশি বা মীন লগ্ন সবার ক্ষেত্রে বলছি না, এই কিছু কিছু মিন দেখবেন খুব লজিক হয়, মানে খুব সেন্টিমেন্টাল হয়, মানে ইমোশনাল হয়, মানে নিজেকে মানে কি বলবো, নিজেকে তৈরি করবার জন্য একটা মনোভাব থাকে। অনেক কিছু মিন আবার দেখবেন মিন মেনে হয়, মিন রাশিটা ফ্যাক্টর নয়, চারটা ফ্যাক্টর, চারটা হচ্ছে ফ্যাক্টর। মীন রাশি হলেই যে খারাপ ফল দেবে সেটা হতে পারে না, আগেও বলেছি এখনও বলছি। এই পূর্ব ভাদ্রপদ নিয়ে যদি আসি, এই শনি কিন্তু আপনার সম্পদ নক্ষত্রে গমন করছে, সে কিন্তু আপনাকে অবশ্যই করে শুভ ফল বা শুভ বার্তা সে কিন্তু একটা দেবে। তার মানে পঁচিশ ছাব্বিশ সাতাশ এক দুই তিন চার পাঁচ মানে মিত্র নক্ষত্রে, তার মানে এই মীন রাশির ক্ষেত্রে মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মেছেন তারা কিন্তু মানে দারুণ একটা ফল বা শুভ ফল কিন্তু আপনি পাচ্ছেন বা পাবেন। তারা কিন্তু একটা সাপের বরটা একটু বেশি পাবে। রেবতী হলে কি পাবে? বুধের দশায় জন্ম, সাতাশ নম্বর নক্ষত্র, তার তার ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেখা যাচ্ছে। কারণ হচ্ছে দেখুন, এই সাতাশ মানে হচ্ছে সাতাশ এক দুই তিন চার পাঁচ, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রতারি সাধন, সাধন নক্ষত্রে থাকছে বৃহস্পতি, আবার শনি থাকছে হতে আবার অতি মিত্র নক্ষত্রে, এবং মানে রাহু থাকছে বৃহস্পতির নক্ষত্রে। তাহলে কি হলো, মানে সাতাশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তা সেই ক্ষেত্রে ভালো ফল দিচ্ছে। মিনের কিন্তু নক্ষত্র বেশি কিন্তু খারাপ ফল কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আর একটা কথা বলে যাই, সন্তান নিয়ে দুশ্চিন্তা একটু বাড়তে পারে, মানে মাকে নিয়ে শারীরিক সমস্যা বাড়তে পারে, ব্যবসায় ডেভেলপমেন্ট দেবে, উন্নতিও দেবে। মানে সাপে বর যেটা বলেছি, সাড়ে সাতি থাকলেও কিন্তু সাপে বর পাবেন। কর্ম করুন, কর্মের দিক থেকে আপনি ডেভেলপমেন্ট অবশ্যই করে করতে পারবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।